হ্যালো কাছের প্রিয়জন, আপনাদের সঙ্গে আজকে আমি থাকছি বাংলাদেশের জাতীয় পতাকা এবং জাতীয় ফল কাঁঠাল, এই দুটো বিষয় নিয়ে ইন্টারেস্টিং কিছু কথা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে থাকুন আজকের এই বাংলাদেশের নতুন কিছু কথা। আমাদের দেশের নাম বাংলাদেশ, আর বাংলাদেশের জাতীয় পতাকার রং লাল এবং সবুজ। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আর আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে, জাতীয় ফল কেন কাঁঠাল হলো? জাতীয় ফল কাঁঠাল না হয়ে যদি তরমুজ হতো তাহলে কেমন হতো? এক আমি আপনাদের বলবো, জাতীয় ফল কাঁঠাল না হয়ে তরমুজ হলে কি হতো। কারণ দেখবেন তরমুজের ভিতরটা সবসময় থাকবে লাল এবং বাইরটা থাকবে সবুজ। বাংলাদেশের জাতীয় পতাকা লাল এবং সবুজ। শস্য শ্যামলের দেশ বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের জাতীয় পতাকা এবং তরমুজের কালার সেম। তো এই জায়গায় জাতীয় ফল কাঁঠাল কেমনে আসলো? জাতীয় ফল কাঁঠাল না হয়ে তরমুজ হলে ভালো হতো। কি আপনারাই বলুন, আমি কি কোনো খারাপ কিছু বলেছি? বাংলাদেশের পতাকার রং লাল এবং সবুজ ও এই তরমুজের ভিতর এবং বাইরের রং লাল এবং সবুজ। যেহেতু পতাকা এবং তরমুজের রং সেম, সেই জন্যে সেই পরিপ্রেক্ষিতেই বলা যাচ্ছে যে জাতীয় ফল কাঁঠাল না হয়ে তরমুজ হতেও তাহলে ভালো হতো। আমাদের এই লাল এবং সবুজের দেশ বাংলাদেশ, এই লাল এবং সবুজের দেশে জাতীয় ফল হওয়ার কথা ছিল তরমুজ। তরমুজ না হয়ে হয়েছে কাঁঠাল। কাঁঠাল হওয়ার কারণ হলো কাঁঠাল খেতে লাগে তেল, আর বাংলাদেশে তেল ছাড়া কোনো কিছু সম্ভব না। এই বাংলাদেশে আপনি যাকে যত বেশি তেল মারতে পারবেন তার কাছে আপনি তত ভালো হবেন। তেল মারতে পারবেন না, আপনার রং আনারস হলেও আপনি বাংলাদেশের জাতীয় পতাকার সামান্যটুকু অবদান পাবেন না। আর তেল ছাড়া বাংলাদেশে চলা অসম্ভব। আপনি যার কাছে যত তেল মারতে পারবেন তার কাছে আপনি তত ভালো হবেন। যত তেল দিয়ে চলতে পারবেন, তেল দিয়ে মনে করেন মিশতে পারবেন, ততই আপনি তার কাছে উপর লেভেল হয়ে যাবেন, এক ধাপ উপরে চলে যাবেন। আপনি এই দেশে যত বেশি তেল দিতে পারবেন আপনি তার কাছে প্রভুর মতন হয়ে যাবেন, আপনি হয়ে যাবেন তাদের দাতা এবং মাতা। কি ঠিক বলছি না? তো আজকে এইটুকুই, এই পর্যন্তই। দেখে শুনে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আগামী পর্বে কি নিয়ে আসছি এর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।